আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম টয়োটা করোলা গাড়ি দুই হাজার ষোলোর মডেল। এই দেখেন আপনারা সব কিছু দেখে নেন। এই দেখেন দেখেন ফাটে ফাটে প্রতিটা ফাট ফাট স্তর বিস্তর আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন কভার টভার সব আছে ইনশাল্লাহ। গাড়ি ভালো গাড়ি, ভালো মানের গাড়ি টয়োটা করোলা। এই যে দেখেন ষোলোশো সিসি টয়োটা করোলা, দেখেন আপনারা। হ্যাঁ দেখুন আপনারা সেন্সর আছে, সব কিছু আছে, নিলে নিতে পারেন। এই গাড়িটা বিক্রি হবে। এই দেখুন দামে সাশ্রয় হবে ইনশাল্লাহ, নিতে পারবেন, সস্তার ভিতরে নিতে পারবেন। দেখুন একদম তিরিশ হাজার রিয়াল। আমি আবার বলছি একদম তিরিশ হাজার রিয়াল। এই যে দেখেন ফার্স্ট ইস্তেমার নতুন, দেখেন গিয়ার মাকিনা মিয়া মিয়া শার্ত, গাড়িটা সেল হবে, গিয়ার মাকিনা শার্ত। দেখেন আপনারা হুম সৌদির হাতের গাড়ি, সৌদির হাতের গাড়ি আমি দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে। ইঞ্জিনটা দেখেন না আপনারা। হ্যাঁ ভাইজান, আমি কষ্ট করে ভিডিও করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো দেন, ইনশাল্লাহ আপনারা ভালো ভালো গাড়ির ভিডিও পাবেন। আপনারা আপনারা আপনাদের সহযোগিতা করুন আমাকে। দেখুন ইঞ্জিনে মাশাআল্লাহ, ইঞ্জিনের সাউন্ড স্মুথ সাউন্ড। দেখেন এই দেখেন চলছে কতটুকু, চার লক্ষ ছচল্লিশ হাজার কিলোমিটার চলছে। দেখেন ব্যাক ব্যাক গিয়ার ক্যামেরা আছে, দেখেন ব্যাগে ক্যামেরা আছে, সব কিছু আছে। হ্যাঁ ভাইয়া দেখেন। এরপর আপনারা এই যে দেখেন গ্লাস অটোমেটিক, এসি চলে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া আমি কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য, আপনারা আমাকে সহযোগিতা করুন ইনশাল্লাহ। আপনারা ভালো মানের ভিডিও নিয়ে আসতেছি ইনশাল্লাহ, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়িটার দামটা হচ্ছে একদম তিরিশ হাজার রিয়াল, দুই হাজার ষোলো মডেল। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।